কিছু মানুষ আছে, কিছু মানুষ আছে যারা নিজ থেকে সম্পর্ক গড়তে আসে, আবার নিজের হাতেই সেই সম্পর্কটাকে দাফন করে দেয়। তাদের কাছে সম্পর্ক মানেটা কেবলই একটা সস্তা। তারা সম্পর্ক গড়ে নিজের সময়টা পার করতে, নয়তো আবেগী হয়ে ভালো লাগাকে ভালোবাসা ভেবে। শুরুতে তাদের মুখে এত মিষ্টি মিষ্টি কথা শুনলে মনে হবে জগতে মনে হয় সেই একমাত্র মানুষ যে আপনার জন্য একদম পারফেক্ট। কিন্তু দিন শেষে যখন তার মুখে এই তেতো কথা শুনবেন, মনে হবে সে জীবনের সবচেয়ে ঘৃণিত ব্যক্তি। মানুষের আচরণের জন্যই অন্যের কাছে গুরুত্ব, মূল্য বোঝা যায়। আপনি অন্যের কাছে যেভাবে নিজেকে উপস্থাপন করবেন, মানুষ ঠিক সেইভাবেই আপনাকে চিনবে এবং জানবে। কারণ মানুষ বিশ্বাস শব্দটাকে হৃদয়ে লালন করে। বিশ্বাস করেই মানুষ কিন্তু বারবার ঠকে যায়। একটা কথা মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন, আপনি যতই আপনার ভোলা ভালা চেহারা, সততা, জ্ঞান দিয়ে সোশ্যাল মিডিয়ার মোটিভেশনাল পোস্ট করে অন্যের কাছে ভালো মানুষের মুখোশ পরে থাকেন না কেন, এবং তাকে ঠকান, তাহলে আপনিও একদিন কারো না কারো কাছে ঠকে যাবেন। যদি আপনি ভালো মানুষের মুখোশ পরে থাকেন, তাহলে আপনিও কারো না কারো কাছে ঠকে যাবেন। কেউ আপনাকে বিশ্বাস করে যখন একটা সম্পর্কে জড়ায়, কেউ কেউ যখন আপনাকে বিশ্বাস করে একটা সম্পর্কে জড়ায়, তখন সে ভালোবাসার পূর্ণতা পেতেই সম্পর্কে জড়ায়। কিন্তু আপনি যদি মাঝ পথে এসে সেই সম্পর্কটাকে শেষ করে দেন, সেই সম্পর্কের ইতি টানেন, তাহলে আপনি তাকে ঠকিয়েছেন। তাহলে আপনি নিশ্চিত থাকুন আপনি তাকে ঠকিয়েছেন। আর শুধুই কি আপনি তাকে ঠকিয়েছেন? না, মন ভেঙেছেন একদম গভীরভাবে। আপনি যদি তাকে ভালোবাসা না শেখাতেন, আপনি যদি তাকে ভালোবাসা না শেখাতেন, হয়তো সেই মানুষটা আগের মতো এই হাসি খুশিতে থাকতো। আপনার জন্য যার আনন্দ মুছে গেছে, জীবনটা অগোছালো হয়েছে, তার মতো একদিন আপনারও হবে। আপনি নিশ্চিত থাকুন, তার মতো একদিন আপনারও হবে। মন ভাঙার গল্প সবাইকে বলা যায় না বলেই আজও কিছু মানুষ একা একা গভীর রাতে গুমরে গুমরে কাঁদে। সেই দায়, সেই দায় আপনার, সেই দায় আপনার। সুতরাং আপনিও একদিন কাঁদবেন। হ্যাঁ, সুতরাং আপনিও একদিন কাঁদবেন। অভিশাপ নয়, অভিশাপ নয়, এটাই ডেস্টিনি, এটাই ডেস্টিনি।